সন্দীপ ঘোষের মতো লোক যেমন আছে, তেমন আফতার আলীর মতো লোক আছে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা এমন কিছু করতে পারি যারা ভারতবর্ষ আমাদের জন্য দেখে বলতে পারে যে পশ্চিমবাংলায় এটা হয়েছিল, আমাদের রাজ্যেও যেন এটা হয়।
যতক্ষণ না কোনো মানুষ বা সেই দপ্তর থেকে কোনো আধিকারিক আমাদের কাছে এসে আমাদের কথা শুনছেন এবং আমাদের কথা, আমাদের দাবি মানছেন, ততক্ষণ আমরা অবস্থান ছাড়ছি না। এবং আমরা একটু কনসিডার করতে পারি, ওখান থেকে যতক্ষণ না একটা অঙ্গীকারবদ্ধ ইমেল বা উত্তর আসছে আমরা রাজপথ ছাড়ছি না। এর মাঝখানে আমাদের আমরা যেভাবে সাধারণ মানুষরা আজকে বাধ্য হয়েছি রাজপথে দখল নিতে, তার মধ্যে অনেকেই আছে বারবার তাদের কথা, তাদের দুঃখের কথা, তাদের যন্ত্রণার কথা আমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছে। তার মধ্যে একজন ঋতবান বলে একজন আছে।
উঠেছে বটেই, কিন্তু তারপরেও কিন্তু প্রত্যেকটা জেলার মেয়েদেরও কিন্তু অনেক কিছু দাবি আছে। আমরা কিন্তু এখন অব্দি জানি না যে জেলার মেয়েরা কি চায় তাদের জন্য। আমাদের সবার কথা শুনতে হবে। সেই জায়গাটা আমি আপনাদের সবাইকেও বলছি, আমি জানি না জেলাতে কার কার যোগাযোগ আছে, বিভিন্ন জেলা আছে আমাদের পশ্চিমবাংলায়, সবার সাথে যোগাযোগ করুন, সবাইকে আসতে বলুন। আমি জানি আমরা শাসক সরকার প্রচন্ডভাবে ভয় দেখিয়ে রেখে দিয়েছে যাতে ছেলেমেয়েরা আসতে না পারে, না হলে পরে এই আন্দোলন আজকে সবাই বলছেন পঁচিশ তিরিশ হাজার হয়েছে, আমি জানি না কত হয়েছে, কিন্তু এই আন্দোলন আরো আরো মানুষ কিন্তু সামিল হতে চান যারা আসতে পারছেন না, তাদের সবাইকে সেই সাহসটা দেখাতে হবে। আমাদের মাথায় রাখতে হবে এই আরজিকর শুধু নয়, সারা পশ্চিমবাংলায় এরকম অনেক আরজিকর আছে, অনেক জায়গাতেই অনেক কিছু আছে। তো সেই সমস্ত কিছু আমাদের মুখোশ খুলতে হবে, এমন সাহস দেখাতে হবে যারা তাদের সামনে এসে সবার সামনে সত্যি কথাটা বলতে পারে। আমি জানি খুব শক্ত, খুব শক্ত। আমরা এখানে একটা মেট্রোপলিটন সিটিতে বসে আছি, আমাদের রাত্রিবেলায় এই জায়গাতে আমরা অনেক কথা বলতে পারছি, কিন্তু জেলার মানুষেরা, মফস্বলের মানুষেরা, গ্রামের মানুষেরা সেটা বলার জন্য সেই স্কোপটা পান না, সেই প্ল্যাটফর্মটা পান না। সেই আমাদেরকে সেই সাহস দেখাতে হবে। যদি দুটো মানুষও এসে সামনে সত্যি কথা বলতে পারেন, আপনারা নিশ্চয়ই এতক্ষণ আক্তার আলীর কথা শুনে নিয়ে গেছেন, এই মানুষটার কথা ভাবুন তো, এত কিছুর এগেনস্টে দু হাজার তেইশে গিয়ে সব দপ্তরে গিয়ে হাজির হয়েছিল। তিনি বারবার করে একটা কথাই বলছেন যে আমি হয়তো মরে যাবো, কিন্তু আন্দোলনটা আপনারা জারি রাখবেন। সন্দীপ ঘোষের মতো লোক যেমন আছে, তেমন আফতার আলীর মতো লোক আছে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। আজকে এই কথাগুলো সাড়ে তিনটের সময়, আমি সারাদিন আজকে কোনো কথা বলিনি, আজকে এসে এটাই বলার বক্তব্য যে আমরা ভেবেছিলাম যে রাত দুপুর, আমাদের এটা অ্যাজাম্পশন ছিল যে দেড়টা দুটো বাজে, মানুষজন রোববার রাত, হয়তো আস্তে আস্তে সবাই চলে যাবে, কিন্তু আপনাদের দেখে এই কথাটা বলার আবার সাহস পাচ্ছি। আমরা একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, সেটা দেখেও প্রচুর মানুষ এসেছেন। তাহলে কলকাতা শহর এখনো ঘুমিয়ে থাকে না, এখনো আছে, কলকাতার মধ্যে সেই স্পিরিটটা আছে। আমরা এমন কিছু করতে পারি যারা ভারতবর্ষ আমাদের জন্য দেখে বলতে পারে যে পশ্চিমবাংলায় এটা হয়েছিল, আমাদের রাজ্যেও যেন এটা হয়। অন্যান্য রাজ্যেরও তো অনেক সমস্যা রয়েছে, আমরা জানি, আমরা কখনো কিছু মুখ খুলে বলিনি, আমরা কিছু সবসময় আমরা ভয় পেয়েছি, কিন্তু আজকে তো আমাদের বাঁধ ভেঙে গেছে। এটা যেন আর কোনোভাবেই যেন কোনো সরকার ভয় না দেখিয়ে আমাদেরকে এই বাঁধটা যেন আমাদের রুখতে না পারে, এই প্রতিজ্ঞাটা আমাদের নিজেদের কাছে নিজেকে করতে হবে। অনেক কিছু খারাপ হবে, কিন্তু আয়নায় দাঁড়িয়ে যেন দিনের শেষে বলতে পারি যে আমি সৎ, আমি মানুষটা সৎ, আমি এই আন্দোলনে সামিল হয়েছিলাম কিছু একটা পাওয়ার জন্য, সবার যারা ঘুমিয়ে রয়েছে তারা যেন ভালো থাকে তার জন্য আমি আন্দোলন করেছিলাম, এইটা যেন আমরা আয়নায় দাঁড়িয়ে নিজেকে বলতে পারি, এই প্রতিজ্ঞাটা আমরা সবাই নিজেকে করব।
ঠিক আছে, অনেক কথা বলেছি, আবার গান হোক।